আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, ডেট 31/12/2025, ইংরাজি মাধ্যম মিডিয়াম primary interview যে প্রশ্নগুলো করা হয়েছে সেটা হচ্ছে, সেই ক্যান্ডিডেট ছিল অঙ্ক এবং ডেমনস্ট্রেশন তাকে আমাদের থ্রু ফোন কলে যেটা কথা হয়েছে সেটা তাকে ডেমো ইংরেজির উপর ডেমো দিতে বলেছে। আচ্ছা, তারপরে যে প্রশ্ন করেছে CWSN এর পুরো কথা কি? আচ্ছা, ডেমোর সাথে আপনি আপনার হবিস কি, অর্থাৎ নিজের হবি সম্পর্কে কিন্তু তারা জানতে চেয়েছে এবং আদর্শ বিদ্যালয় কিভাবে গঠন করবে সেই বিষয় কিন্তু জানতে চেয়েছে, এই প্রশ্ন করেছে। আচ্ছা, প্রথম দিকে তার একটা কথোপকথনে জানতে পারলাম যে প্রথম দিকে যাদের ইন্টারভিউ হয়েছে তারা অনেকটা সময় ধরে দিয়েছে এবং পরবর্তীকালে একটুখানি শর্ট লেভেলে হয়েছে। কিন্তু ভীষণ হ্যাঁ, যারা ছিলেন তারা মানে ওনার সাথে যেটা কথোপকথনে উঠে এসেছে, ভীষণ স্যার ম্যাডাম যিনারা ছিলেন ভীষণই জলি, নার্ভাসনেস বারবার সেই ক্যান্ডিডেট নার্ভাস হয়ে পড়ছিল, সেই নার্ভাসনেসটাও তারা বলছে খুব ভালো করে করো মা বলে একদম মানে একদম যার নার্ভাসনেসটা কাটানোর জন্য যা যা বলতে হয় সে সমস্ত কিছু বলে তার ইন্টারভিউ অভিজ্ঞতা খুবই ভালো এবং খুব ভালো ইন্টারভিউ দিয়েছে সে বলল। আচ্ছা, এ প্রসঙ্গে বলে রাখি, আমরা একটা বুকস নিয়ে এসেছি। এই বুকসে primary interview সংক্রান্ত সমস্ত কিছু আমরা কিন্তু তুলে ধরেছি, ইন্টারভিউর প্যাটার্ন এবং যা যা ইন্টারভিউতে যে টাইপের কোশ্চেন সেই একটা মিক্সিং অফ কোশ্চেন, এবং সকলকে এই মুহূর্তে অ্যাট এ টাইম পৌঁছাতে পারছি না বলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে অ্যাটলিস্ট PDF কপিটা কিন্তু সকলের সাথে শেয়ার করে দেবো যারা যারা যোগাযোগ করবে। তো যদি মনে হয় এই PDF কপিটা, কারণ বই আকারে যেতে পোস্ট অফিস থ্রু অনেকটা সময় সাপেক্ষ বিষয় হয়ে যাচ্ছে, তো অবশ্যই যদি PDF কপিটা প্রয়োজন হয় তোমরা যোগাযোগ করো, ডেসক্রিপশনে যে নম্বরটা আছে। এবং এই ইন্টারভিউ রিলেটেড সমস্ত প্রশ্ন এবং অ্যাব্রিভিয়েশন তোমরা কমন পাবে। টোটাল যে কটা অ্যাব্রিভিয়েশন দিয়েছি এর বাইরে কোনো অ্যাব্রিভিয়েশনস নেই। ওয়েস্ট বেঙ্গল থেকে বাছাই করা জিকে তুলে ধরেছি এবং বিশেষ করে অর্থাৎ মাইন্ডসেটের যে কোশ্চেনগুলো, সাইকোলজিক্যাল কোশ্চেনগুলো কিন্তু আমরা তুলে ধরেছি, যাতে করে ভীষণভাবে ইন্টারভিউ প্রিপারেশন করতে তোমাদের সুবিধা হয়। তো যদি মনে হয় অবশ্যই এটা সংগ্রহ করো এবং ভীষণ ভীষণ যাতে উপকার হয় সেই জন্য আমরা সমস্ত কিছু দিক থেকে সেই জিনিসটা কিন্তু তোমাদের কাছে নিয়ে এসেছি।